রাহুল দ্রাবিড়ের বিদায়ের আগেই বিরাট কোহলি, রোহিত শর্মাদের জন্য নতুন হেডমাস্টারের খোঁজে নেমেছে বিসিসিআই। সেই লক্ষ্যে গত তেরোই মে প্রধান কোচ পদে আবেদন চেয়ে বিজ্ঞপ্তি দেয় সংস্থাটি। সোমবার আবেদনের সময়সীমা শেষ হয়। সেখানে তিন হাজারেরও বেশি আবেদনপত্র জমা পড়েছে। তবে কোচ কী হবেন সেটা বোধহয় এক প্রকার নিশ্চিত হয়ে আছে। ভারতের অধিকাংশ গণমাধ্যমের ভাষ্য, বিসিসিআই তাদের পরবর্তী কোচ হিসেবে একজনকেই পাখির চোখে করে রেখেছে। বিসিসিআই এর নজরে থাকা ব্যক্তিটি ভারতের সাবেক তারকা ক্রিকেটার। তার হাত ধরে সদ্য সমাপ্ত আইপিএলে তৃতীয় শিরোপা জিতেছে কলকাতা। তিনি হলেন গৌতম গম্ভীর। তার নেতৃত্বে প্রথম দুইবার শিরোপা জিতে কলকাতা। এবারও শিরোপা জিততে বড় ভূমিকা রাখেন তিনি। এবারের আইপিএলে কলকাতা শিবিরে কোচ চন্দ্রকান্ত পণ্ডিত হলেও আদতে খেলোয়াড়দের কাছে গুরু হয়েছিলেন মেন্টর পদে আসা গম্ভীর। সাবেক এই ওপেনারকে কলকাতায় ধরে রাখতে শাহরুখ খান ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, এমন খবরও প্রকাশ করেছে বেশ কিছু ভারতীয় মিডিয়া। আর এতে তোড়জোড়ের কারণ, কোচের পদে গম্ভীরকে সবচেয়ে বেশি মনে ধরেছে ভারতীয় ক্রিকেটের কর্তা ব্যক্তিদের।